উপর দিকে তোলো,
নমস্কার বন্ধুরা, Nisha's Tukitaki ভ্লগে আপনাদের স্বাগত জানাই।
কাত করো।
আজকে চলে এসেছি আবার একটি নতুন সুস্বাদু রেসিপি নিয়ে, বেকড কাতলা। চলুন দেখা যাক। প্রথমে পোস্তটাকে একটুখানি গ্রাইন্ড করে নেব, একটু বেশি পরিমাণ পোস্তটা দিতে হবে। এই যে দেখুন, দেখতেই পাচ্ছেন গুঁড়ো হয়ে গেছে। এরপরে অ্যাড করে দেব সর্ষে, যেটা মেন ইনগ্রিডিয়েন্টস। দেন একটু জিরে দেব সামান্য, কাঁচা লঙ্কা আর হলুদ।
একটু সামান্য এর মধ্যে নুন দেব, পরিমাণ মতো নুনটা দেব, কারণ মাছেও এরপরে আমরা একটু নুন অ্যাড করব। তো নুনটা দেওয়া হয়ে গেছে, একটু জল দিয়ে নেব মোটামুটি, এবং আপনার আপনাদের যতটা মশলা হবে সেই হিসেবে আপনারা জলটা অ্যাড করবেন। দেন এটাকে আমি এই যে পেস্ট বানিয়ে রেখেছি, একটু দরদরা রাখতে হবে। দেন এই যে আমাদের মাছ, কাতলা মাছ নিয়েছি, মিডিয়াম সাইজের চার পিস নেওয়া হয়েছে আমাদের জন্য। আপনাদের যেরকম ইচ্ছা সাইজ আপনারা নিতে পারেন। তারপরে এতে নুন হলুদ মাখিয়ে, যেহেতু আগে নুন দেওয়া হয়েছে অলরেডি পেস্টের সময়, সেইটা মাথায় রেখে একটুখানি আমরা অল্প করে নুনটা অ্যাড করব। দেন তারপরে যে বানিয়ে পেস্টটা রেখেছিলাম সেটা আমরা এর মধ্যে দিয়ে দেবো। একটু বেশি পরিমাণ লাগবে, কেন কি বেক করব সেই কারণে পুরোটা এর উপরেই হবে, আমরা জলও অ্যাড করব না কিছু না। এই রান্নাটা খুবই ইজি, খুব কম সময়ে হয়ে যায়। ছ থেকে সাত মিনিটে আপনি রান্নাটা করে নিতে পারেন, খুব বেশি লাগলে দশ মিনিট। তেলটাও সেই কারণে একটু বেশি পরিমাণ লাগবে। এবং মাছটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এরপরে চারিদিকটা ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে মাখিয়ে নিতে হবে। আমি এখানে কাচের বাটি নিয়েছি, আপনারা চাইলে এখানে আপনারা ফাইবারেরও যে কোনো বোল ব্যবহার করতে পারেন। দেন এরপরে আমরা একটুখানি এর উপরে গার্নিশিং এর জন্য কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো, কারণ মোটা অল্প ঝাল দেওয়ার হয়েছে, যদি কারোর লাগে সেটা এক্সট্রা খেতে পারবে। তো চারটে লঙ্কা নিয়েছি, চারটে লঙ্কা মাঝখান দিয়ে একটু ভালো করে চিড়ে আমরা দিয়ে দেবো। আর এরপরে এটাকে যেহেতু মাইক্রো ওভেনে দেওয়ার পর না প্রত্যেকটা জিনিস একটু ছেটে, তো আমি জাস্ট ওপর থেকে একটা লিড দিয়ে দেবো, লক করব না, জাস্ট একটু কাভার করে দেন এটা আমি চার মিনিটের জন্য বসিয়ে দেবো।
চার মিনিট হয়ে গেলে এটাকে বের করব। বের করে একবার একটু চেঞ্জ করে নিয়ে, মানে মাছটাকে পাল্টে দিয়ে দেন আরও দু মিনিটের জন্য বসাবো। তো ফার্স্ট আমরা এটা চার মিনিটের জন্য অ্যাড করে নিলাম। এবারে চার মিনিট পরে দেখুন কিরকম হয়ে গেছে, কোনো জল লাগেনি, কিচ্ছু না, খুব সুন্দর একটা পাশ হয়ে গেছে। এটাকে একটু ফ্লিপ করে দেবো যাতে ওপাশটাও ভালোভাবে হয়। তো আমরা খুব সাবধানে করছি যাতে ভেঙে না যায়। এভাবে করে দেখবেন ভীষণ কম সময়, যদি হাতে খুব কম সময় থাকে তাহলে খুব ইজি এই রান্নাটা, আর খেতেও অসাধারণ লাগে। বোঝাই যাবে না যে মাছটা ভাজা হয়নি, কাঁচা মাছে বানানো। সব থেকে প্লাস পয়েন্ট মাছের ক্ষেত্রে, কারণ অন্য কিছু তো করাই যায়। এই যে আরেকবার বসিয়ে দিলাম, এটা দু মিনিটের জন্য রাখবো, এক মিনিট দিলেও হবে। যেহেতু হয়ে গেছে তো আমরা এক মিনিট দিয়ে দেবো। এক মিনিট পরে এটা আবার বার করে নেব। চলুন তাহলে আমাদের মাছটা হয়েই এসছে, এবারে বার করে নেওয়া যাক। এক মিনিট হয়ে গেছে। এই যে দেখুন ধোঁয়া বেরোচ্ছে, ভীষণ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবারে এটা সার্ভিং এর পালা। একটা ভালো সুন্দর প্লেটে এটাকে সার্ভ করতে হবে, তারপরে টেস্টিং এর পালা। খেয়ে অবশ্যই জানাবো কেমন লেগেছে, আপনারাও জানাবেন আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন, জানাবেন যে কেমন হয়েছে। যদি অন্য কোনো রেসিপি মনে হয় আমাকে বানাবো আমি, নিশ্চয়ই জানাবেন। এর উপরে গার্নিশিংয়ের জন্য একটু নারকেল কুচি ছড়িয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরকমভাবে বানাবেন, খুব ভালো থাকবেন। Thank you for watching.